হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। এই গরমের মধ্যে ফল খাওয়া কিন্তু খুবই দরকার, আর আমাদের বাচ্চারা কিন্তু ফল একদমই খেতে চায় না। তো তাদের জন্যই আমি কিছু tips নিয়ে এসেছি যেটা তোমরা যদি করো তাহলে তোমাদেরও বাচ্চা খুব ভালোভাবে ফল খেয়ে নেবে, মানে খুব আনন্দভাবেই ফলটা খাবে। তো দেখো, এই যে কাঁচা আম, এটা কিন্তু আমাদের গরমকালে খাওয়া খুবই দরকার। কাঁচা আম খেলে শরীরে লু লাগে না, তো সেজন্য বড় থেকে বাচ্চা সবারই কিন্তু কাঁচা আম খাওয়া খুবই দরকার। তো সেজন্য আমি আমটাকে পোড়াতে দিলাম। আর এদিকে আমি একটা তরমুজ নিয়েছি, তরমুজটাকে এইভাবে পিস করে কেটে নিয়েছি। আর এইভাবে যদি পিস করা তরমুজ কেটে বাচ্চাদেরকে দেওয়া হয় তারা কিন্তু একদমই খেতে পছন্দ করে না, কেননা এই যে তরমুজের বীজগুলো তাদের মুখে আসে আর তারা তার জন্য তরমুজ একদমই খেতে পছন্দ করে না। কিন্তু যদি এইভাবে তরমুজের বীজগুলো বের করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা খুব খুশি হয়ে খাবে। তো দেখো, এখানে আমি তরমুজের বীজগুলো বের করে দিচ্ছি। আর এটাকে একটু আরেকটু ইউনিক করার জন্য কিছু করব, সেজন্য তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো সব তরমুজের বীজগুলো বের করে দিয়ে তরমুজের ছালটাকে বাদ দিয়ে তরমুজটাকে খালি আমি নিয়ে নিলাম একটা আলাদা প্লেটের মধ্যে। এবার এই তরমুজটাকে নিয়ে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এই তরমুজটাকে একদম মিহিন পেস্ট তৈরি করব, যেন তরমুজটা জুস হয়ে যায়। এদিকে দেখো আমগুলো মোটামুটি মানে পোড়ানো হয়ে গেছে, মানে আমগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে এই গরমে কিন্তু আম পোড়া খাওয়া খুবই দরকার। তো আমগুলো আরেকটু পোড়ানো বাকি আছে, যতক্ষণ আমটা পোড়া হচ্ছে ততক্ষণ চলো এক গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ গোটা মৌরি, হাফ চামচ গোটা জিরে আর ছ সাতটা গোলমরিচ। তিনটে জিনিসটাকে ভালো করে একটু ভেজে নেব। আর এটাকে একদম এইভাবে ভেজে নিয়ে তারপরে এটাকে মিক্সি জারে পিষে নেব। আর এদিকে দেখো আমাদের যে তরমুজটা সেটাও একদম জুস তৈরি হয়ে গেছে, এটাকে আলাদা একটা জায়গার মধ্যে বের করে নিলাম। আর যে মশলাটা আছে সেটাকে এবার চলো একদম মিহিন পেস্ট তৈরি করে নিই। তো দেখো মশলার পেস্টটাও একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে আমি একটা বাটির মধ্যে কিছুটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি। আর পুদিনা পাতাটাকে ওই মিক্সি জারে দিয়ে সামান্য একটু জল দিয়ে একদম মিহিন পেস্ট বানিয়ে নেব। ঠিক দেখো এরকম। তো পুদিনা পাতাটা একদম অপশনাল, যদি চাও বানাতে পারো বা স্কিপও করতে পারো। এদিকে আমাদের আম পোড়াটাও একদম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে দেখো। তো আমগুলোকে এবার গ্যাসটাকে অফ করে দিয়ে একটা আলাদা জায়গার মধ্যে ঠান্ডা করে নেব।
তো যখন আমগুলো ঠান্ডা হয়ে যাবে তখন এর ছালটাকে আলাদা করে দেব আর আমের আঠিটাকেও আলাদা করে দেব, মানে আমের যে জুস সেই আমের জুসটাকে নিয়ে নেব। তো দেখো সব আমগুলোর আমি জুস বের করে নিয়েছি। আর এবার এই আমটাকে তোমরা যদি চাও তাহলে এভাবে শরবত বানাতে পারো বা এভাবে ছেঁকেও নিতে পারো। এভাবে ছেঁকে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে খাবে, কেননা তাদের মুখে যদি এই কালো কালো তোমার পোড়াগুলো চলে আসে তাহলে তারা ঠিক হয়তো খেতে পছন্দ করবে না। কিন্তু যদি একটা ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে দাও তাহলে তাদের মুখে আসবে না, তারা খুব খুশি হয়ে খাবে। এবার আমি একটা বাটির মধ্যে বা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ নুন, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নেব, এটাও একদম অপশনাল, এটা একটু গ্লাসটাকে সাজাবার জন্য। এবার আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর বুঝতেই পারছো এখানে আমি শরবত বানাবো। তো গ্লাস দুটোকে এইভাবে এই নুনের মধ্যে একটু ডিপ করে নেব, এতে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এইভাবে ডিজাইন করে দিলে বাচ্চারাও দেখবে খুব আনন্দ পায়। এবার এই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা চিনি, মানে চিনিটাকে একদম মিক্সি জারে পেস্ট করে নিয়েছি, এতে চিনিটা গুলতে সুবিধা হয়। এক চামচ মতন চিনি দিলাম আর সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম, আর যে মশলাটা পিষে রেখেছিলাম সেই মশলাটা সামান্য একটু করে দিয়ে দিলাম। এবার যে তরমুজের জুসটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এই গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। একটা তরমুজের শরবত কিন্তু তৈরি হয়ে গেল। তো এইভাবে যদি বাচ্চাদেরকে তরমুজের শরবত বানিয়ে দাও তাহলে তারা খাবো না সেটা কিন্তু কখনোই বলবে না। এটা যে কালার, সেই কালারটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আর এইভাবে যদি শরবত বানিয়ে দাও তাহলে এর টেস্টটাও আলাদা হয় আর খেতেও বাচ্চারা খুব আনন্দ পাবে। তো যদি তোমাদের বাচ্চা তরমুজ খেতে পছন্দ না করে তাহলে এইভাবে শরবত বানিয়ে একবার দিয়ে দেখো, তারাও খুব খুশি হয়ে খাবে। আর এই গরমকালে এই ধরনের শরবত খাওয়া কিন্তু খুবই দরকার। আর এইভাবে যদি পারো তো একটু ডেকোরেশন করে দিও, এতে বাচ্চারা আরও খুশি হয়ে যায়। এবার আমি যে আমের জুসটা বের করে রেখেছিলাম সেটা শরবত বানিয়ে নেব। তো আবার আমি দুটো গ্লাস নিয়েছি আর একইভাবে ওই নুনের মধ্যে একটু গ্লাসগুলোকে সাজিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেগুলো একটু সামান্য করে দিয়ে দিলাম, আর একটু এখানে চাট মশলা সামান্য করে দিয়ে দিচ্ছি। এবার যে পুদিনা পাতাটা বেটে রেখেছিলাম সেটা একটা গ্লাসের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, আর একটা গ্লাসে খালি আমের জুসটা দিয়ে দিচ্ছি, আর একটা গ্লাসে পুদিনা পাতার সঙ্গে একটু আমের জুস দিয়ে দিলাম। এটা একটা পুদিনা পাতার জুস তৈরি হয়ে গেল শরবত, আর একটা আমের শরবত। তো এইভাবে তোমরা যদি পুদিনা পাতার শরবত খেতে চাও তাহলে অবশ্যই এইভাবে বানিয়ে খেতে পারো, একদম সহজ বানানো। আর যদি বাচ্চারাও খেতে চায় তবুও দিতে পারো।
তো এইভাবে যদি আম পুড়িয়ে বাচ্চাদেরকে দেওয়া দেওয়া হয় তারাও কিন্তু খুব খুশি হয়ে খাবে। এর টেস্টই কিন্তু খুবই আলাদা আর খেতে কিন্তু দারুণ। আর এইভাবে একটু বরফের টুকরো ওপর থেকে যদি দিয়ে দাও তাহলে তো আরোই ভালো হয়। আর এই গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু ভালোই লাগে। তাহলে আশা করি এইভাবে বাচ্চাদেরকে তোমরাও শরবত বানিয়ে খাওয়াবে, আর এই গরমকালে বাচ্চারাও খুব খুশি হয়ে কিন্তু এ ধরনের শরবত খায়। তাহলে আশা করি tips টা তোমাদের কাজে আসবে। ঝাঁটা দিয়ে তো আমরা প্রত্যেক দিনই ঘর ঝাঁট দিই, আর ঘর ঝাঁট দেওয়ার পর ঝাঁটাটা অবশ্যই আমরা কিন্তু ধুয়ে নিই। কিন্তু ধুয়ে নেওয়ার পরেও দেখবে ঝাঁটার মধ্যে অনেক নোংরা থেকে যায়, যেগুলো ধোয়ার সঙ্গে সঙ্গেও কিন্তু যায় না। আর এই ঝাঁটা দেখবে জড়ো জড়ো হয়ে যায় কিছুদিন পরে। তো যদি এই tips টা আমার করো তাহলে ঝাঁটাও জড়ো জড়ো হবে না, আর ঝাঁটার মধ্যে যে একটু একটু নোংরা আছে সেটাও বেরিয়ে যাবে। তো মাঝে মাঝে যদি একটা চিরুন দিয়ে ঝাঁটাটাকে একটু আঁচড়ে দাও তাহলে ঝাঁটার মধ্যে যে নোংরা থাকে সেগুলো বেরিয়ে যাবে। নোংরা বলতে ঝাঁটার মধ্যে দেখবে বেশি চুল আটকে যায়, আর এই চুলগুলো যদি তুমি ধো প্রত্যেক দিনও তবুও কিন্তু এই চুলগুলো চট করে বেরিয়ে যায় না। তো এইভাবে যদি একটা চিরুন দিয়ে ঝাঁটাটাকে আঁচড়ে দাও তাহলে যে চুল আছে সেই সব চুলগুলো কিন্তু ঝাঁটা থেকে বেরিয়ে যাবে, আর ঝাঁটাটাও একদম নতুনের মতনই হয়ে যাবে। যে জড়ো জড়ো ভাবটা হয় ঝাঁটার মধ্যে সেটাও কিন্তু আর হবে না। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ঝাঁটাটা আঁচড়াচ্ছি, আর দেখো সাইডে তোমরা নিচেরটাকে ফলো করলে, ফ্লোরটাকে ফলো করলে বুঝতেই পারবে কতটা চুল এই ঝাঁটা থেকে বেরিয়ে এসছে। ওপর থেকে দেখে কিন্তু বোঝাই যাবে না যে ঝাঁটার মধ্যে এত চুল আছে, কিন্তু ঝাঁটাটা যখনই আঁচড়াবে তখনই দেখবে কত চুল বেরিয়ে আসবে। তো এইভাবে একটা ঝাঁটাকে তোমরা যদি যত্ন করো তাহলে একটা ঝাঁটা কিন্তু অনেক দিন পর্যন্ত যায়। তো দেখো এখানে কতগুলো চুল এই ঝাঁটা থেকে বেরিয়ে এসছে, ঝাঁটাটাকে দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। তো আশা করি এই tips টা তোমাদের অনেক কাজে আসবে। আর যদি ঝাঁটা ধোয়ার পরে দেখবে অনেক সময় ঝাঁটার থেকে কন মানে একটা ব্যাড স্মেল পাওয়া যায়, তো সেই যদি ঝাঁটার মধ্যে সেরকম ব্যাড স্মেল দেয় তাহলে একটু পাউডার এভাবে ঝাঁটার মধ্যে লাগিয়ে দাও। একটু পাউডার যদি এভাবে ঝাঁটার মধ্যে দিয়ে দাও সেই ব্যাড স্মেল বা সেই গন্ধটা কিন্তু একদমই চলে যাবে। একটা পাউডারের সুগন্ধ কিন্তু ঝাঁটার মধ্যে থেকে আসবে, যেটা আমাদের ঝাঁট দেওয়ার সময়ও পাওয়া যাবে। সেটা কিন্তু মানে শুনতেও আমাদের মানে শুনতেও ভালো লাগে, বা ঝাঁটার মধ্যে থেকে যে ব্যাড স্মেল দেয় সেটাও কিন্তু একদমই ভালো লাগে না। তো অবশ্যই যদি ঝাঁটা থেকে ব্যাড স্মেল দেয় এইভাবে একটু পাউডার লাগিয়ে দেখতে পারো। তাহলে আশা করি এই tips টা তোমাদের কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের tips গুলি তোমাদের কাজে আসবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও।